মানুষ যখন বয়স্ক হয়ে বড় হয়ে জ্ঞানী হয়ে যান, তখন ছোটদেরকে কিছু বলা এটা খুব কঠিন। যেটা রবীন্দ্রনাথ ঠাকুর তার কষ্টটা বলেছেন যে সহজ কথা সহজ করে কইতে আমায় কহজে, সহজ কথা যায় না বলা সহজে। তাকে মানুষ বলে যে আপনি সহজ করে বলেন, এটা বললে লাভ নাই, কারণ সহজ করে কথা বলা এত সহজ না। এই জন্যই মৌলানা জয়নুল আবেদিন সাহেব বলেছেন যে উনি উর্দু, ফার্সি, আরবি ছাত্র পড়ছেন, ইংলিশ কম, কিন্তু ইংলিশও যারা পড়েন তারা জানেন যে বড়দের জন্য লেখক বেশি, বুদ্ধিজীবী বেশি, কলাম লেখক প্রচুর, কিন্তু এমন একটা লেখা যেটা সিক্সের পড়ুয়া এবং পিএইচডি পড়ুয়া দুইজনেই সমানভাবে পড়ে, এটা একটা শক্তিশালী লেখা। এমন একটা লেখা একজন জ্ঞানী লোক লিখলেন, যেটা এই দেশে তো আর মন্ত্রী এমপিরা শিক্ষিত হয় না, যেসব দেশে শিক্ষিত লোক মন্ত্রী এমপি হয় বা পত্রিকা সম্পাদক, ইউনিভার্সিটির টিচার, এরাও পড়ে বোঝে, আবার সিক্স সেভেন পড়া ছোট ছোট শ্রমিক, গৃহিণী এবং মেট্রিক পাশ করা মানুষও বোঝে। এটা হলো কোরআন শরীফের সাহিত্য। কোরআন শরীফ যদি কেউ তেলাওয়াত করে তাহলে প্রথম একটা দুইটা বাক্য যে বুঝে সেও কান্না করে, আর ইবনে হাজার আসকালানি উনিও কান্না করেন। ইবনে তাইমিয়া যিনি জেলখানায় ইন্তেকাল করছিলেন, আশি নম্বর খতম পড়ার সময় ওনার মৃত্যু হয়। ইবনে তাইমিয়া পৃথিবীর শ্রেষ্ঠ একশো জন আলেমের মধ্যে একজন, কিন্তু উনি কোরআন তেলাওয়াত করতেন এবং এটাই তার বড় শান্তি ছিল। শিশুদের জন্য বই লেখা কঠিন, এটা বললেই হবে না। বাংলাদেশে বিদেশিদের টাকায়, তাদের সহায়তায়, তাদের উৎসাহে, তাদের দেওয়া প্রজেক্টে এবং তাদের দেওয়া বিজ্ঞাপনে কোনো কোনো হাউস আছে যারা গভর্নমেন্টের সঙ্গে পাল্লা দেয়, তারা আমাদের দেশের শিশু কিশোরদেরকে মগজ ধুলাই করে মুসলমান থেকে আলোকিত মানুষ বানানোর জন্য কাজ করে। শতকরা বিরানব্বই ভাগ মুসলমান, আমরা একটু অনালোকিত অন্ধকার, আমাদেরকে আলোকিত করার জন্য এরা কি করে, কাজ করে। ওরা যে মাল ছাপে, বলি কাগজ যদি আদবের জিনিস না হইলো তাহলে আমি এই জুতা দিয়ে পাড়াইতাম। আর নকিব, নকিব আমাদের নিজের, এই জন্য বলতে চাই না, কারণ মানুষ বলে যে গোয়াল আর দই চুকা হয় না। স্যার খান খান, আজকেও একটু টক আর কি, খান খান, কালকে মিষ্টি হবে। আমরা নকিবের হইলাম অ্যাড দিই। এরপরেও বলি, যে ইসলামী আন্দোলন বা চরমোনাইয়ের যারা মাশায়েখ, তারা এখানে কাজ করতেছেন এই দেশে আশি বছর হয়ে গেছে। স্পেসিফিকলি চল্লিশ বিয়াল্লিশ বছর হয়েছে সৈয়দ ফজলুল করিম সাহেবের কাজ। এবং এক একটা সংগঠনের বয়স এখন তো চল্লিশ, কেউ বলে তিরিশ। এরা একটা কাজ করতেছেন কি, সব দিক দিয়ে কাজ করতেছে। একটা সংগঠন একটা একা একা সংগঠন করে পাত্তাও নাই। কারণ সংগঠন কি, আপনি যদি নিজের শিকড় না কাড়েন, একটা শিশুকেও যদি একটা কথা না শেখান, একটা কিশোরকে যদি আপনি ফিডিং না করেন, যুবকদেরকে কিছু না দেন, বৃদ্ধদেরকে কিছু না দেন, নারীদেরকে কিছু না দেন, শিক্ষা, সংস্কৃতি, সাহিত্য, চিন্তা, আধ্যাত্মিকতা, জিকির ফিকির, মেহনত এবং তাদের চিত্ত বিনোদন, সমাজ কল্যাণ, ত্রাণ, সব কিছুর মধ্যে আনন্দ আছে। যেমন নামাজের আনন্দ যারা পায়, কারা পায়? নবী আলাইহিস সালাম বলছেন, আরিহনি ইয়া বিলাল। সারাদিন আল্লাহর দ্বীনের কাজ করতে করতে, তালিম তরবিয়ত করতে করতে, আল্লাহ নবীর কানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দাইমাল ফিকরি ফি কুল্লি আহিয়ানিহি, চব্বিশ ঘন্টা যিনি জিক্র ফিকরে থাকতেন, কানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দাইমা জিকির ও কানা দাইমাল ফিকরি ও মুতাওয়াসিল আল আহজান সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এরপরে উনি বলেন যে আমার একটু মনটা ফ্রেশ করার জন্য বিলাল আজান দাও। তো নামাজের মধ্যে মজা পাওয়া এটাও তো সুন্নত। এই মজাটাকে জীবনের সব জায়গায় ছড়িয়ে দিচ্ছে কেউ একজন, ইসলামী আন্দোলন হোক বা আরেকটা হোক বা আরেকটা হোক, আপনারা খুঁজে বের করেন, দশজনই করুক, কিন্তু এই দেশে একটা কাজ কিন্তু নীরবে হচ্ছে। এই কাজটাকে যে যা বলুক সে ধোকা খাচ্ছে। ট্রেন চলে যাবে, ট্রেনে উঠবেন না, আপনি থাকবেন স্টেশনে শুয়া। ট্রেন চলে গেলে ওঠা যায় না, তো ট্রেনে উঠেন, পছন্দ না হলে টঙ্গী নেমে যাবেন, সমস্যা আছে? সবাইকে বলবো এয়ারপোর্টে নেমে যাবেন, নাইলে ময়মনসিংহ গিয়া ওখান থেকে আবার লক্ষ চক্কর গাড়ি দিয়ে ফিরে আসবেন। কাজেই সময় এবং আন্দোলন যখন চলে তখন বুদ্ধিমান লোকেরা তাদের হৃদয়ের দুয়ার খুলে দেখে যে কি হচ্ছে। নকিব ছোটদেরকে বলে, খুব কঠিন। একটা লোক বয়স হয়ে গেছে পঞ্চাশ, উনি পিএইচডি, উনি পৃথিবীতে সব সাহিত্য পড়ছেন এবং ইসলামের পনেরোশো বছরের কুতুবখানা সব ওনার পড়া। এত কিছু পড়ার পর উনি একটা শিশুর সাথে মিশবে কেমনে? এই মিশাটাই হলো সুন্নত রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যিনি আল্লাহর সঙ্গে মিশেন, যিনি ওহী ধারণ করেন, যিনি আল্লাহর ক্যাবিনেটের সদস্য, যিনি জিব্রাইল যার জন্য আসা যাওয়া করে এবং যার কথাকে জাওয়ামিউল কালিম ও মানাবিউল হিকাম আল্লাহ তাআলা বলছেন। তিনি আবার একটা ছোট্ট শিশুকে বলেন, ইয়া উমায়ের মা ফাআলা বিকা নুগায়ের, এটা একটা ছড়া।
উমায়ের পাখি পালতো, পাখিটা মারা গেছে, তো মন খারাপ, বসে রয়েছে। উমায়ের ফ্যামিলি সবাই বলে উমায়ের আজকে ভাত খাবে না, কারণ কি হয়েছে, তার টিয়া পাখি মারা গেছে। নুগায়ের মানে বুলবুলি। আল্লাহর নবী এটা টের পান এবং গিয়া বলেন, হে নুগায়ের, মা ফাআলা বিকাল নুগায়ের ইয়া উমায়ের, কবিতা ছড়া। এই কাজটা একটা সুন্নত। কাজেই ছোটদেরকে দোলা দেওয়া, তাদেরকে উৎসাহিত করা। এখন শায়েখ বলতেছিলেন যে এই যে সামান্য একটা <clears throat> পদক, একটা বান্ডিল বই, এটা মানুষকে অনেক কিছু করে। আমাকেও করেছে। আমি যখন ছোট ছিলাম আমি বেশি মজা তামাশা করতাম না, শুধু পড়ালেখা করতাম আর বড়দের সঙ্গে থাকতাম। কিন্তু যখন পুরস্কার পাই তখনকার আনন্দ এবং ওই বইগুলি এখনও আছে। তো যেহেতু পুরস্কার মানুষকে উৎসাহিত করে, আজকের অনুষ্ঠান এই জন্য কামিয়াব। আর নকিব ছোটদেরকে যা শেখায়, আগামী দিনের বড়রাই কিন্তু নকিবের আজকের পাঠক। কাজে আমরা আশা করব এই দেশে ইসলাম বিরোধী যে যুদ্ধ চলছে, সেই যুদ্ধটি মহিউদ্দিন খান সাহেবরা করেছিলেন। ওনার জীবনী যদি দেখেন, একটা টাকাও ছিল না, ঘরে খাদ্য ছিল না, বড় ছেলের জন্য দুধ কেনার টাকা ছিল না। তিনি গ্রাম থেকে শহরে এসছেন, যেখানে বাড়ি ভাড়া দেওয়ার টাকা নাই। সেখানে উনি ভাবতেছেন যে আমি ইসলামী সাহিত্য করব বাংলায়, ইসলামী সাহিত্য বাংলায় আমি করব। এবং সেই করার জেদ আজকে ষাট বছর পঁয়ষট্টি বছর পর আমরা দেখতে পাই যে বাংলাদেশে সমস্ত নাস্তিক, বেঈমান, বাটপার, চোর, সরকারের টাকা পয়সা মাইরা যারা বই প্রকাশ করে, নকল করে করে পিএইচডি লাভ করে, সবাই মিলেও যা লিখতে পারে না, জানে না বা তাদের নাই, এর চাইতে বেশি আমাদের আলেম ওলামাদের বই প্রকাশিত হয়। এবং এটা বন্ধ করার জন্য এখন কাগজের দাম চার গুণ হয়ে যাবে, কালির দাম পাঁচ গুণ হবে, বাইন্ডিংয়ের দাম দশ গুণ হবে, এবং বইয়ের উপর লাইসেন্স দিবে, বই বাইর করা যাবে না, বই রাখাই যাবে না, এরকম হবে। তো রাখলেও ক্ষতি নাই। আমি এই একটু বুদ্ধিমান লোক, বুঝো তো, যখন ধাওয়া দেয় তা আগে নেমে যায়, ধাক্কায় নামানো এটা খারাপ, এটা ক্ষমতার শাসন আসন না যে এই চরমোনাই পিসাবের ধাক্কায় নামাই নামাইতে হবে, ধাক্কাইতে হবে না। আমরা হাসিনার মতো না, আমি নদীর মতো। এরপরে আবার একটু বুদ্ধি আছে, ওই শর্ট টাইমকে লম্বা করে দিতে পারি। কথা এমন বলি কেউ মনে করে আচ্ছা একটু বলুক একটু বলুক, আর ধাক্কা নিয়ে এরা সাহস পায় না। বলতে চাই, ভারতীয় আন্দোলন যখন হয়, স্বাধীনতা আন্দোলনের একজন নেতা ছিলেন মৌলানা মোহাম্মদ আলী জৌহর। কি নাম?
উনি ব্যারিস্টারও ছিলেন, আবার আলেমও ছিলেন আলিগড়ের। মৌলানা মোহাম্মদ আলী জোহর তিনি যখন জেলখানায় যান তো বলে যে উনি ডায়েরি লেখে, স্মরণিকা লেখে, লিখে আনন্দে আছে, আধা বেলা রুটি খায় আর হুজুর খুব আনন্দ, জিকির করে, নামাজ পড়ে আর খালি বই লেখে। তো ব্রিটিশরা বললো যে ওর আনন্দটা নষ্ট করে দাও, বইয়ের খাতা, ডায়েরি, কলম কারো নিয়ে যাও। কি বলবো, জাফর থানেশ্বরী একজন মুজাহিদ ছিলেন, ওনাকে যখন ফাঁসির হুকুম দিছে তখন হাসতেছে, আলহামদুলিল্লাহ আমি তো পঁয়ত্রিশ বছর যাবত এই দিনটা অপেক্ষা করতেছি, এখন আল্লাহর সঙ্গে কি হবে, আমার দিদার হবে। পরে ব্রিটিশ বললো যে সে খুশি হয় এমন জিনিস তাকে দিব না। পরে তাকে কালা পানিতে দ্বীপান্তর করে দেয়, ফাঁসিও দিব না যখন সে ফাঁসিতে খুশি হয়। এগুলি এগুলো আমার দেওবন্দের ইতিহাস। মোহাম্মদ আলী জোহর তিনি একবার গেছেন লন্ডন গোল টেবিল বৈঠকে, রাউন্ড টেবিল বৈঠক। ওখানে যাওয়ার সময় জোশ আসছে, আল্লাহ ভারত পরাধীন দুইশো বছর যাবৎ, যদি স্বাধীন না হয় তাহলে আমাকে তুমি পরাধীন দেশে আর আনিও না। ওইখানেই মৃত্যু হইয়া উনি বাইতুল মকদেসের মধ্যে কবর হয়ে গেছে। এই লোকটি যখন কলম নিয়ে গেছে তখন উনি ওরে বলছে যে একটা লাইন লিখে দিই, আয় শেষমেশ। পুলিশকে বলতেছে কি, নেওয়ার আগে একটা লাইন লিখে দিই। লিখছেন, মাতা এ লৌহ কলম ছিন গয়া তো গম কিয়া হে, মাতা এ লৌহ কলম ছিন গয়া তো গম কিয়া হে। আমার একটা শান্তির সম্পত্তি ছিল কলম কাগজ, এটা যখন ইংরেজ ছিনে নিছে, এতে আমার কি দুশ্চিন্তা করার কিছু নাই। কারণ ডুবুলি খুন জিগর মে উঙ্গলিয়া মাইনে, ডুবুলি খুন জিগর মে উঙ্গলিয়া মাইনে। আমি ইসলামী আন্দোলনের কাজে নেমে আমার কলিজার রক্তের মধ্যে আঙ্গুল ভিজায় লেখা শিখছি, তোদের কলম দরকার নেই।